আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি চলে গেছিলাম শোরুমে আমার বাইকটি সার্ভিস করাতে। তো আমি গিয়েছিলাম তোমার 12টার দিকে, আর তার কিছুক্ষণ পরে আমি লাইন পেয়ে গেছি এবং আমার বাইক সার্ভিস করতে শুরু করে দিয়েছি, ঠিক আছে। তো আমার বাইক আগে থেকে অনেক অ্যাক্সিডেন্ট করেছে, অনেক ভাঙা আছে, তার জন্য বাইক তো সার্ভিস করতে হবে। মোবাইল ফিল্টার, এয়ার ফিল্টার, মানে চাকা গ্রিস, মানে সার্ভিস যেমন হয় তেমনই হবে, কিন্তু আমার বাইকের যেগুলো ভাঙা পার্টসগুলো আছে সেগুলো চেঞ্জ করবো। আর এই যে মোবাইলটা আমি এখন কিনলাম, এই মোবাইলটা ঢালবো, ৭,৫০০ কিলোমিটার চলবে, ১৫০০ টাকা দাম। এটাতে ফায়দা বেশি হয় কারণ অন্য মোবাইলের তুলনায়। আর এই যে এটা মোবাইল ফিল্টার, তো মোবাইল ফিল্টার, মোবাইল সব কিছু দিয়ে আমি সার্ভিসের কাজ, মানে বাইকের সার্ভিসের কাজ ওরা করতে লাগলো, আর আমি খেতে চলে গেলাম, কারণ শোরুমের পাশেই আছে রায় হোটেল। রায় হোটেলে খেতে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে আবার দেখছি বাইকের হ্যান্ডেল ম্যান্ডেল সামনেকার ভাইজার সব খুলে ফেলছে। মানে এক কথায় বাইকের অনেক কিছু চেঞ্জ করতে হবে, তো বাইককে একবার খুলে খুলে আলাদা করে ফেলছে, এক একটা পার্ট সব আলাদা করে ফেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এইভাবে বসে থাকতে বিরক্ত হচ্ছিলাম। আমি গেছিলাম তোমার ওই 12টার দিকে, আর এখন প্রায় সন্ধ্যা লাগবো লাগবো এরকম একটা টাইম হয়ে গেছে। তো এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে শেষের দিকে প্রায়, তো সন্ধ্যা হবে হবে করছে এরকম একটা আবহাওয়া। তো রাত্রি হয়ে গেছে, তারপরে এখনো কাজ কমপ্লিট হয়নি, প্রায় শেষের দিকে কাজ, দেখতে পাচ্ছ। তো ওদিকে বাইকের কাজ কমপ্লিট হচ্ছে, আর এদিকে দেখো বিল, দেখো বিল কত বড় হয়েছে, একটা পুরো পিসটা। আর এই যে দেখতে পাচ্ছ কার্টুন ভর্তি একটা পুরো পেটি লোড হয়ে গেছে, এতগুলো পার্টস আমি চেঞ্জ করেছি। তো যে পার্টসগুলো চেঞ্জ করেছিলাম সবগুলো টোটো তুলে দিয়ে চলে আসি আমার বাইকের কাছে, এবং দেখতে পাচ্ছ আমার বাইকটা একদম ফুল কমপ্লিট, মানে আর কোথাও কাজ নাই, পুরো কমপ্লিট।
তো গাইস
কোম্পানি আমাদের ছাড়ার কোম্পানি আমাকে ছাড়ার অনুমতি দিলে দাদা ছেড়ে দেবো আমি। কোম্পানি এখনো ছাড়ার অনুমতি দেয়নি, গাড়ি রেডি হয়ে বসে আছে দাদা, কালকে রেডি করে দিয়েছি তোমাকে আমি।
পুরো বিল পেমেন্ট হচ্ছে।
তোমাকে ফোন করেছিল দাদা একটা নাম্বারে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে তো রবিবার দাদা, সোমবারে তোমাকে আমি কথা বলে দিচ্ছি, আমি একটা নাম্বার দেবো সোমবারে, তুমি সেই নাম্বারে একটু কথা বলে নিও। হ্যাঁ
কত দিলা? কত?
16।
16,000।
আচ্ছা ঠিক আছে।
ও গাইস, গাড়ি জোরে চালানোর আগে একবার ভেবে নেওয়া, 16,000 পকেটে নিয়ে উড়ে বেড়াবা।